আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনাদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিতে আপনাদের সামনে আজকে হাজির হলাম। ভিউয়ার্স, বেশ কিছুদিন আগে আমি আমার এই ইউটিউব চ্যানেলটি বিক্রি করার জন্য একটি পোস্ট শেয়ার করি আমার ফেসবুক পেজে। তো পোস্টটি কিছুদিন আইডিতে রাখার পরে আমি সিদ্ধান্ত নেই যে আমার এই চ্যানেলটি আমি বিক্রি করব না। তো তখন আমি আমার পোস্টগুলো কেটে ফেলি। তো আমার এই পোস্ট কোনো এক প্রতারক চক্রের হাতে পড়ে যায়। পরে সেই প্রতারক চক্র বিভিন্ন গ্রুপে আমার আইডিতে আপলোড করা ইউটিউব চ্যানেলের যে স্ক্রিনশটগুলো এগুলো শেয়ার করতে থাকে এবং এই চ্যানেলটি মাত্র 3000 টাকায় বিক্রি করবে এরকম একটি পোস্ট দেয়। তো অনেক ভাইরা ওই পোস্ট দেখে ওই নাম্বারে যোগাযোগ করেছে। যোগাযোগ করে কয়েকজন টাকা লেনদেন করে ফেলছে অলরেডি, এবং কয়েকজন লেনদেন করার আগে আমাকে ফোন দিছে, ডিসক্রিপশন বক্স থেকে আমার নাম্বার নিয়ে ফোন করছে যে ভাই চ্যানেলটিকে আপনি বিক্রি করবেন কি না বা এটা আসলে কি সত্যি কি না। তো তখন আমি তাদেরকে বলছি যে ভাইয়া আমি একটা পোস্ট করেছিলাম কিছুদিন আগে, তো পোস্টটি আমি ডিলিট করে দিছি এবং বর্তমানে আমি চ্যানেল বিক্রি করব না এবং আমার নাম্বার থেকে কোনো যোগাযোগ করা হয়নি। তো তখন ওই ভাইয়া সচেতন হয়ে গেছে, কোনো টাকা পয়সা ওই প্রতারকের সাথে লেনদেন করেনি। এবং রিসেন্টলি দুইজন ভাই আমাকে নক করছে, প্রতারকের সাথে অলরেডি 2000 একজন আর একজন হয়তো 2500 টাকা বিকাশের মাধ্যমে টাকাটা পাঠিয়ে দিয়েছে। তো পাঠায়া দেওয়ার পরে আমার ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স, এই বক্সে আমার নাম্বার ছিল, নাম্বারে টাকা পাঠায়া দেওয়ার পরে যোগাযোগ করছে যে ভাইয়া আমরা তো এরকম এরকম আপনার চ্যানেলটি কেনার জন্য টাকা পাঠাইছি, তো আসলে এটা কি আপনি কিনা। তো তখন আমি বললাম যে ভাইয়া দেখেন, আমার যে ডেসক্রিপশন বক্সে যে আমার নাম্বারটি আছে এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং আমি হচ্ছি HBE মিডিয়ার ওনার। তো আমার নাম্বার থেকে আপনাদের কারোর সাথে যোগাযোগ করা হয় না, তো এটি একটি প্রতারক যা বেশ কিছুদিন ধরে মানুষের সাথে করে আসছে। তো আপনি হয়তো প্রতারকের ফাঁদে পড়ে গেছেন। তো অবশ্যই প্রতারকের সাথে লেনদেন করার আগে আমার সাথে যোগাযোগ করা উচিত ছিল আপনাদের সবার। তো যাই হোক, আমি আপনাদের সবার উদ্দেশ্যে এই ভিডিওটি পোস্ট করলাম। কেউ যদি আমার এই চ্যানেলটি আপনাদের কাছে বিক্রি করতে চায়, আপনারা কেউ আগ্রহ দেখাবেন না। এই চ্যানেলটি ওনার হচ্ছে আমি নিজে। যদি কখনো এই চ্যানেলটি বিক্রি করতে চাই তাহলে অবশ্যই আপনাদের সামনে একটি ভিডিও আপলোড করে তারপরে এই চ্যানেলটি বিক্রি করব। এবং প্রতারকের হাত থেকে বাঁচার জন্য আমি আমার যে বর্তমান চ্যানেল আছে HBE Media 007, এই চ্যানেলের নামটি পরিবর্তন করে ফেলব। নতুন যে নামটি দিব সেটি হচ্ছে AHNAF ONLINE SHOP BD। এই নামে আমার এই চ্যানেলটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি কেউ এই চ্যানেলটি কেনার জন্য আগ্রহ দেখাবেন না, অন্য কোনো নাম্বার থেকে যদি আপনাদের সাথে যোগাযোগ করা হয় সেক্ষেত্রে। আর আমি যদি কখনো এই চ্যানেলটি বিক্রি করি সেক্ষেত্রে আমার যে নাম্বার আছে 01302612351, এই নাম্বার থেকে আপনাদের সাথে যোগাযোগ করব। এই নাম্বারে আমার ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। তো অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে আপনারা প্রতারককে টাকা পাঠাবেন। আর এরপরে আমার এই ভিডিও পোস্ট করার পরে কেউ যদি প্রতারকের সাথে লেনদেন করেন তাহলে ওই লেনদেনের জন্য HBE Media 007 যে আইডি এবং আইডির যে ওনার দায়ী থাকবে না। এটা আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি আমরা আপলোড করেছি। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।